ভাইবা কইছেন যে বন্ধুর ছাড়া এক বন্ধু এক বন্ধু আপনারা চলতে পারেন না, ল্যাংটা গেল হইতে আপনারা একসাথে চলাফেরা করেন। আপনি যদি তার মাইরা খান ভাই কেমন দেখা যায় ভাই? এখন আপনি তার সানগ্লাসটা পরে আছেন ভাই, একটা চা খাইতে গেলে ভাই অর্ধেক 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 করে খান ভাই। এখন তার তার যে আপনি এই বেমানিটা করেন ভাই, আপনার বুকটা কাঁপে না ভাই? তার বাবা অনেকদিন ধরে অসুস্থ ভাই, তার এই ডাক্তার দেখাইবে, তার অনেক আশা, মঞ্জু ভাইয়ের অনেক আশা ভাই, আপনি লাগে বেমানিটা করতে পারেন ভাই।
এই তুই থামবি? এই তুই কিছু কবি?
এই বেটা থাম, ভাই যেটা কইবে ওইটাই হইবে, ভাইয়ের উপরে কোনো কথা হইবে না।
তোরে খাওয়াই আমার লাভ নেই, ওরে খাওয়াইলে আমার লাভ আছে, বুঝছস? গুড।
আজ বন্ধুত্বের প্রশংসায় মুখরিত, অথচ আমার বন্ধুদের কোটায় আজ আমি শূন্য। কেউ হারিয়ে গেছে অহংকারে, কেউ হারিয়ে গেছে অবহেলায়। বছর শেষ হতে না হতেই বন্ধুত্বের রং বদলে যায়। এই যুগে ভালোবাসা নয়, বন্ধুত্বের মাঝেও বিচ্ছেদ দেখা যায়। কালের অতল গহ্বরের সময় বিবর্তনের প্রকৃতি কিছু অপর সৃষ্টির মায়া পিছু টানে। সবকিছু যদি হারিয়ে যেতে পারে, তবে বন্ধুত্ব কেন নয়? আজ সেটাও হয়তো বিলুপ্তির পথে। সবকিছু উপেক্ষা করা যায়, একজন বিশ্বস্ত বন্ধু থাকে জনম জনম, তার মতো ভাগ্যবান দুনিয়াতে আর কেউ নাই।